আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ডিডব্লিউপি এনার্জি বিল দেওয়ার ব্যাপারে কোনো সহায়তা প্রদান করবে কিনা?
হ্যাঁ, এই ব্যাপারে আমরা জানি যে সিন্স টোয়েন্টি টোয়েন্টি যখন আমাদের করোনা ভাইরাস হয়, তারপর থেকে যখন আমাদের যে ইনফ্লেশন এটা বেড়ে যায় এবং যে দ্রব্যমূল্য যখন বেড়ে যায় এবং বিলের যখন এটা বিলের বিল বেড়ে যায়, তখন এনার্জি বিল বেড়ে যায়, তখন থেকে গভর্নমেন্ট বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের বিলের দেওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট দিয়ে আসছিল। তো সেই সংক্রান্ত ব্যাপারে একটি আপডেট আছে এবং এই আপডেট মূলত ফোর্থ অফ সেপ্টেম্বরে এই আপডেটটা এসেছে। সেটাতে বলা হয়েছে যে ডিডাব্লিউপি কনফার্ম করেছে যে সিক্স হান্ড্রেড পাউন্ড করে এই লাইফ লাইন পেতে পারবে ফর এনার্জি বিলস এবং সেটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। এই যে বিল, এনার্জি বিল মূলত দেওয়া হয়, এটা যে একটি ফান্ডের আন্ডারে দেওয়া হয়, সেটার নাম হচ্ছে দি হাউসহোল্ড সাপোর্ট ফান্ড এবং এটা এক্সটেনশন করা হয়েছে আনটিল নেক্সট স্প্রিং এবং এইটার জন্যে ফান্ড দেওয়া হবে, যেটা মূলত ডিস্ট্রিবিউশন করা হবে সেটা হচ্ছে four hundred twenty one million pound এবং এই ফান্ডটা মূলত বিভিন্ন ইংলিশ কাউন্সিলগুলোতে ডিস্ট্রিবিউশন করা হবে। তখন সেই ইংলিশ কাউন্সিলগুলো তাদের যে রেসিডেন্স আছে সেই রেসিডেন্স সেই রেসিডেন্টদেরকে মূলত এই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে যাদের এটা প্রয়োজন রয়ে গেছে। তো আরেকটু সংক্রান্তভাবে বলতে গেলে যে এই যে দি হাউসহোল্ড সাপোর্ট ফান্ড, এটা মূলত শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেপ্টেম্বর থার্টিয়েথ, তিরিশে সেপ্টেম্বরে। এটা মূলত গত যে টরি গভর্নমেন্ট ছিল এটা তাদের ডিসিশন ছিল এবং সেই ক্ষেত্রে যে total of four hundred twenty one million pound মূলত দেয়া হবে এবং এই যে সেপ্টেম্বর থার্টিতে এটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু অ্যানাদার সিক্স মান্থ এটা এক্সটেনশন দেওয়া হয়েছে এবং সেখানে ফান্ডিং করা হয়েছে four hundred twenty one million pound এবং এটা আমি বলেছি যে ইংলিশ কাউন্সিলগুলোতে দেওয়া হবে এবং তারা তাদের যে রেসিডেন্ট আছে তাদেরকে এগুলো ডিস্ট্রিবিউশন করবে এবং additional seventy nine million pound also available এবং সেটা মূলত অ্যাক্রস স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডে। তো এই যে নতুন যে প্রপোজাল যেটা দেয়া হয়েছে, এটি মূলত যারা পেনশনার হিসাবে আছে তারা মূলত এই গ্রান্টটা পেতে পারবে এবং তারা এই যে গ্রান্টটা পাবে তার পরিমাণ হবে প্রায় থ্রি হান্ড্রেড পাউন্ডের মতো। তো Department for Work and Pension এটা এলিজিবিলিটি ডিটেলস মূলত তারা দিয়েছে এবং কী কী ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী সে সংক্রান্ত ব্যাপারে তারা বলেছে এবং কিভাবে তারা অ্যাপ্লিকেশনগুলো করবে এবং গ্রান্টগুলো পাবে সেটাও তারা বলেছে। তো সেক্ষেত্রে কাউন্সিল মূলত অটোনমাস বডি, এরা তারাই মূলত এই ডিস্ট্রিবিউশন করবে। তাদের যে প্রপোর্শন অফ the fund তারা পাবে, যেটা আমি বলেছি four hundred twenty one thousand four hundred twenty one thousand million pound, four hundred twenty one million pound, এইটাই মূলত বিভিন্ন কাউন্সিলকে ডিস্ট্রিবিউশন করা হবে এবং তারাই মূলত তাদের লোকাল রেসিডেন্টদেরকে এটা ডিস্ট্রিবিউশন করবে। এবং সেক্ষেত্রে দেখা গেছে যে one hundred twenty five pound থেকে to as much as six hundred pound পর্যন্ত তারা বিভিন্ন যেসব হাউস হোল্ড যারা ফিনান্সিয়াল হার্ডশিপ ফেস করছে তারা মূলত এই হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাউন্ড থেকে as much as six hundred pound পর্যন্ত তারা পেতে পারে। তো আর্লিয়ার উইকে আমাদের যে র্যাচেল রিভস আছে, তিনি এই যে উইন্টার ফুয়েল পেমেন্ট যেটা স্ক্র্যাপ করার কথা ছিল এবং সেক্ষেত্রে টোয়েন্টি টু বিলিয়ন পাউন্ড মূলত সেখান থেকে তারা সেভ করতে পারত এবং সেটার ব্যাপারেই মূলত ডিসিশন ছিল। কিন্তু আমি যেটা বলেছি যে এটা fifth of September, fourth of সেপ্টেম্বরে এটা মূলত আবার এক্সটেনশন করা হয়েছে এবং সেই এক্সটেনশন মূলত নেক্সট সিক্স মান্থের জন্য এবং four hundred twenty one billion pound মূলত এই ফান্ড দেওয়া হয়েছে। তো লিজ ক্যান্ডেল যে Secretary of State for Work and Pension, উনি এ সংক্রান্ত ব্যাপারে বলেছেন, we are extending the household support fund. এই যে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড এটা এক্সটেনশন করছে for the next six month এবং এটার কারণ হচ্ছে it's a lifeline for people who are struggling with the cost of living. আমরা জানি যে কস্ট অফ লিভিং কিন্তু হিউজ আকারে বেড়ে গেছে এবং সেইখানে বিলের এনার্জি বিলের হেল্প করার জন্যেই কিন্তু এই যে ফান্ড যেটা আমি বলছি সেই ফান্ডটা মূলত হাউস হোল্ড সাপোর্ট ফান্ড মূলত ডিস্ট্রিবিউশন করা হবে। এলিজিবলের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে যারা বেনিফিট পেয়ে থাকে তারা এলিজিবল হবে, যারা ভালনারেবল পিপল আছে তারা এলিজিবল হবে, এবং যাদের লিমিটেড সেভিংস আছে তারাও এলিজিবল হবে। তো এই তিনটে মূলত ক্রাইটেরিয়ার পিপলরা মূলত এই যে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড তারা পেতে পারে এনার্জি বিলের জন্যে। সেই কারণ তো ব্যাপারেই মূলত বলেছে। এবং অ্যাপ্লিকেশন করার ব্যাপারে বলা হয়েছে যে লোকাল যে কাউন্সিলের ওয়েবসাইট আছে সেই কাউন্সিলের ওয়েবসাইটের মাধ্যমে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং এই বিল, এই যে এনার্জি বিল যেটা হাউস হোল্ড সাপোর্ট ফান্ড তারা পেতে পারে এবং সেটার পরিমাণ হতে পারে one hundred twenty five pound থেকে সিক্স হান্ড্রেড পাউন্ড পর্যন্ত। ধন্যবাদ।